হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। বরমশাই দিতেছে পূজা, অনেক সুন্দর করে পূজা দেয়। গাছ থেকেও দেখো অনেক ফুল পাড়ছে, তো এখন দিতেছে পূজা। আর এদিকে আমি গরম রান্না বান্না, তো সকাল করে পূজাটা দিয়ে নিতেছে। তো সবটা ভিডিও দেখো, আশা করি ভালো লাগবো। অনেকদিন পর ভিডিও দিলাম, তো প্লিজ সবাই পাশে থেকো।
তো বন্ধুরা, এটা কালকে আসলো, মিশো থেকে অর্ডার করছিলাম। গামছা দিয়ে দিল। তো মানে অর্ডার করছি একরকম, আইসে একরকম। কালকে খুলছিলাম, কালকে। তো চলো তোমরা একটু দেখাই। সুতি মানে কটনই, ডাবল বেডশিট। এই যে বালিশের দুইটা পিলো কাভার, এই যে দুইটা কাভার। তোমরা কমেন্টে জানাইও কেমন, আর নাহলে আমি এটা রিটার্ন করে দেবো। চলো বেডশিটটা দেখাই। আমার বরের নাকি পছন্দ হয়েছে না, কিন্তু যখন অর্ডার করছিলাম তখন তো মানে সুন্দর আসলো, এখন বলে ভাল লাগতেছে না, তো চেঞ্জ করে দেবো। বরের একটু খুললে না দেখালে তো বুঝতো না। এ কি গো, দেখা যাও। আরে দেখো না বেডশিটটা একটু।
মা।
এক হাতে মাখা যায় না, এক হাতে মোবাইল ধইরা আর এক হাতে মাইক খালোই, তারপরে তোমাদের সামনে আছে। আর এদিকে তো দেখছোই বৃষ্টি পড়তেছে, আমি এদিকে বসেছি রান্না। বৃষ্টির দিনে মাংস ভাত আর কি লাগে বলো। চলো মাংস মাখা কমপ্লিট, এবার রান্নাটা বসাই দিই।
বর গেছলো বাজারে, তো মাংস আনছে দেখলা, এদিকে ফুচকা পাপড় কয়ে দিছি আনতো। আর আমি বেশিরভাগই বাড়িতে বানাইয়া খাই, তৃপ্তি, একদম তৃপ্তি সহকারে, টেনশন থাকে না যে কত টাকা হইলো। <laughs> আর এদিকে আছে শসা, টমেটো, স্যালাড খাওয়ার লাগিয়া, পেঁয়াজ তো আছে। আর বাইরে তো বৃষ্টি পড়তেছে। মাংসটা দিয়ে দিলাম। হ্যাঁ, বৃষ্টি পড়ছে হালকা হালকা, চলো ঢাইকা দিই।
তো এদিকে দেখো মাংস কষানো কমপ্লিট। আর এটা হলো কের মাংস তোমরা অবশ্যই কমেন্টে জানাইও, আমি আর কইলাম না। তো ব্লগটা অনেক দিন আগের, বলতে ভিডিওটা অনেক দিন আগে করা আসলো। তো আমার এখন আর ভালো লাগে না মানে ভিডিও দিতে, কারণ আর ভালো লাগছে না, কেরে ভালো লাগতেছে না, মানে কি কমু। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিলাম, তোমরা সবাই দেখো। তো এদিকে দেখো মাংস রান্না কমপ্লিট। আর এদিকে আমি একটু টমেটো টক করতেছি, মানে সরিষা দেয়া, কাঁচা লঙ্কা দেয়া। তো এই জিনিসটা আমার আবার খুব ফেভারিট, গরমের মধ্যে হালকা পাতলা টমেটোর টক। তোমরা এমনভাবে কে কে খাও অবশ্যই কমেন্টে জানাইও। আমি এদিকে তেলে সরিষা ফোড়ন দিলাম, এদিকে লবণ, কাঁচা লঙ্কা, তারপরে একটু হালকা গুঁড়ামরিচ দিলাম, জাস্ট একটু মানে কি গুঁড়ামরিচের স্মেলে লেগে। আর একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব তেঁতুল, একটু চিনি। তো সব কিছু দিয়ে একদম জল দিয়া ঢাইকা দিমু। তো আমার টক হয়ে যাব। তোমরা কার কার ভালো লাগে এমনভাবে অবশ্যই কমেন্টে জানাও। মাংস রান্না করছি, তারপরও আমি এই জিনিসটা রান্না করলাম। তো এই দেখো তেঁতুল দিয়ে দিতেছি।
অনেক দিন পর ভিডিও দিতেছি। অ্যাকচুয়ালি আমার শরীর খুব খারাপ, বলতে দাঁত ব্যথা, প্রচণ্ড দাঁতের ব্যথা, এমনিতেও শরীরে জ্বর হয়ে গেছে, অনেক সমস্যা। তো একজনের পর একজন, আমার শরীর খারাপ ভালো হলে আবার ছেলের শরীর খারাপ, ছেলের শরীর খারাপ ভালো হলে বরের শরীর খারাপ, মানে কি যে মানে শুরু হয়েছে নিজেও কইতে পারতেছি না। আর এমনি তো আর মুড নাই, এখন আর blog দিতে কেন জানি ভালো লাগে না। তোমরা ভিডিও দেখো না আর কি কমু। তো যাই হোক, দেখো এখানে বসি এখন খাইতে। তো এদিকে দেখো তিনজনেই খাইতে বসি। মাংসটা খুব টেস্টি হয়েছিল। তো এই যে মাংস, ছেলে, আমি, বর তিনজনে এখন খাইতে বসি। আর এটা আমার মনে হয় এক সপ্তাহ হয়ে গেল, এটা এক সপ্তাহের আগের ভিডিও করে রাখছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও তোমরা।
তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখো এখন কিছু কাপড় ধুয়ে দিমু। তো কাপড়টি ধুয়ে দিতেছি, আর এটি ভিজাই রাখছিলাম ভাত খাওয়ার আগে ওই। তো এখন কাপড়টি ধুয়ে দিতেছি। তো আজকে সকাল থেকে মানে দুপুরের মধ্যে ব্লগটা শেষ করে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও ভিডিওটা, আর প্লিজ চ্যানেলটা subscribe করে দিয়ে আমার পাশে দেখো। আর এখন ছেলেরা দেখো একটু ফল কেটে দিতেছি।